যুবকরা আমাদেরকে মাঝে মাঝে প্রশ্ন করে, হুজুর প্রেম করা যাবে কিনা? কে বললে প্রেম করা হারাম? যদি কেউ বলে প্রেম করা হারাম, গুনার কথা। প্রেম করা হারাম নয়, তুমি যে মানেটা বার করছো, পার্কে গিয়ে, গাছতলায় গিয়ে, কলেজে গিয়ে I love you, উটি হারাম। কিন্তু মায়ের সঙ্গে প্রেম করা জায়েজ, বাপের সঙ্গে ভালোবাসা জায়েজ, প্রতিবেশীকে ভালোবাসা জায়েজ, বোনকে ভালোবাসা জায়েজ, ভাইকে ভালোবাসা জায়েজ, মামাকে ভালোবাসা জায়েজ, ফুফুকে ভালোবাসা জায়েজ, মামিকে ভালোবাসা জায়েজ, এগুলো সব জায়েজ। আমরা মাকে ভালোবাসি না বাসি না? কথা বলেন সবাই, বাসেন তো? মা তিনিও ভালোবাসা। আর নিজের স্ত্রী, আমরা স্ত্রীকেও ভালোবাসি। দুটোরই নাম কিন্তু ভালোবাসা, কিন্তু পার্থক্য হচ্ছে আসমান আর জমিনে। পার্থক্য কতটা বললাম? আসমান আর জমিনে। মা হচ্ছে আমার জন্মদাতা মা, তার লেগে আমার বুকটা ফেটে যাবে। আমার মায়ের জন্য কথা বললে আমি মেনে নিতে পারবো না, আমার মায়ের জন্য কোনো কথা বললে আমার বরদাস্ত হবে না। এটা হচ্ছে মায়ের প্রেম, মায়ের ভালোবাসা। আর স্ত্রী, সে হচ্ছে আমার অর্ধাঙ্গিনী, সে বিছানার সাথী, সে আমার রাতের জননী, আমার খায়সাত জীবনের, মনের খায়সাতের, যৌবনের চাহিদার একটা বড় অঙ্গ। এটা ইসলাম। যদি কেউ মাকে বলে তোমাকে এত ভালোবাসি, এত ভালোবাসি, মা বলতে মন যাচ্ছে, বউ ঝাঁটা করে মারবে না? মারবে না? কথা বলে, বউ ঝাঁটা জুতো করে মারবে না যে হারাম করে আমাকে কি করে মা বলবি, আটকুড়োর বেটা? যেমন মাকে মা বলা যাবে না, বউকে মা বলা যাবে না। মা আর বিবির মধ্যেখানে দুটোই শব্দ ভালোবাসার, পার্থক্য আসমান আর জমিনে। ওই রকম আল্লাহ এবং রসুল, তার মধ্যেখানে যে দেওয়ালটা আল্লাহ দিয়েছেন, দুটোই মহাব্বতের পাত্র। একটা হচ্ছে রাজা বান্দাগি, ইবাদত হবে একমাত্র আল্লাহর, আদর্শ চলাফেরা উঠা বসা আখলাক চরিত্র হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই দুটোর মধ্যে পার্থক্য আছে আসমান আর জমিনের। আল্লাহ পার্থক্য বুঝালেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বললেন, হে নবী, তুমি পৃথিবীর মানুষকে বলো, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সূরা কাহাফ এক শেষ হয়। হে নবী বলে দাও, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা, আমি তোমাদের মতোই একজন মানুষ। আল্লাহ আমার কাছে ওহী পাঠায়, তোমাদের কাছে ওহী পাঠাই না। আল্লাহ আমাকে বিশেষ মর্তবা দিয়েছে, মুআজিজা দিয়েছে, তোমাদিকে দেয়নি। তোমরা যে আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহর রাসূল সে আল্লাহর ইবাদত করি, তোমরা আল্লাহর সঙ্গে কেউ কি শরীক করো না। শরীকটা বলে দিই কি, হাওড়ার না মেদিনীপুরের হবে না চব্বিশ পরগনা জানি না, একজন গজল গায়ক আছে, গজল গায় ভালো, সে আপনাদের মুর্শিদাবাদেও আসে, বর্ধমানেও আসে, গজল গায়। একটা গজল গেয়েছে কয়েক বছর আগে, স্রষ্টাতে ছিলেন সৃষ্টিতে এলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই গজল যে পড়েছে তার ঈমান চলে গেছে, এটার উপরে যে বিশ্বাস রাখবে তার ঈমানটা চলে যাবে। তার মানে যিনি আল্লাহ তিনি নবী। জোরে বলুন নাউজবিল্লাহ। আল্লাহ এবং রসুলের মধ্যেখানে যে পার্থক্যটা আল্লাহ দিয়েছেন সেটার নাম হচ্ছে দরুদ। একবার সকলে মন থেকে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরো জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওগো আল্লাহ, তুমি রসুলের উপরে রহমত বর্ষণ করো। দরুদের মানে এটা, আল্লাহ এবং রসুলের মধ্যেখানে আল্লাহ অনেক উঁচু পাঁচিল দিয়ে দিয়েছে, আসমান আর জমিনের সমান দেওয়াল। আল্লাহ এবং রসুলকে যদি মনে করো যিনি আল্লাহ তিনি নবী, সে বেঈমান হয়ে যাবে, কাফের হয়ে যাবে, ঈমান হারা হয়ে যাবে। আজকে জানেন খ্রিস্টানরা কেন ঈমান হারা? কেন আমি বলেছি পঁচিশে ডিসেম্বর মুসলমানদের জন্য পালন করা হারাম? কেন মুসলমানের জন্য পঁচিশে ডিসেম্বর খ্রিস্টানদের এই ধর্মকে পালন করা হারাম? এই জন্যেই খ্রিস্টানদের বিশ্বাস এই পঁচিশে ডিসেম্বর আল্লাহ সন্তান জন্ম দিয়েছে, নাউজবিল্লাহ বলেন। ঈসাকে আল্লাহর বেটা বলার কারণে তারা ঈমান হারা, আহলে কিতাব থেকে তারা বাইরে বেরিয়ে গেল। তারা আহলে কোরআন নয়, আহলে কিতাব নয়। আহলে কিতাব ততদিন ছিল যতদিন ঈসাকে আল্লাহর পাইগাম্বার ভেবেছে। যখনই বললে আল্লাহর বেটা, এই ক্রিসমাসের মানে এই দিনে আল্লাহ ছেলে জন্ম দিয়েছিল, নাউজবিল্লাহ বলে। এই জন্য খ্রিস্টানরা বেঈমান হয়ে গেছে, ঈমান হারা হয়ে গেছে। আর আপনি যদি তাদের অনুসারী হন, আপনিও বেঈমান হয়ে যাবেন। মুসলমান ভাই যারা শিক্ষিত আছেন, জ্ঞানী আছেন, তারা শুনবেন ভালো করে। আল্লাহ মানুষের মধ্যে আর প্রাণীর মধ্যে পার্থক্য দিয়েছে। জান আমাদেরকেও দিয়েছে, দিয়েছে না তাই? আমাদের মধ্যে জান আছে। আপনার এলাকায় যে কুকুরগুলো ছুটে বেড়াচ্ছে ওদের জান নাই? ওদেরকেও আল্লাহ প্রাণ দিয়েছে, ছাগলকেও দিয়েছে, গরুকেও দিয়েছে, কুকুরকে দিয়েছে, শুয়োরকে দিয়েছে, মাছিকে দিয়েছে, মশাকে দিয়েছে, মাছকে দিয়েছে, কীটকে দিয়েছে, পতঙ্গকে দিয়েছে, কাঁকড়াকে দিয়েছে, বিছেকে দিয়েছে, সাপকে দিয়েছে। আল্লাহ সকলকে প্রাণ দিয়েছে। কিন্তু আল্লাহর কসম উত্তম করেছেন আল্লাহ মানুষকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন সব আমাদের জন্য, মানুষকে তাদের জন্য নয়, মানুষকে তাদের জন্য নয়, আমাদের জন্য সবকিছু। ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুকুম আহসানু আমালা। এই পৃথিবীটাকে সুসজ্জিত করেছি অনলি ফর আমার বান্দাদের জন্য, যা কিছু করেছি আমার বান্দাদের জন্য। আল্লাহ মানুষকে কেন করলেন? আমাদের জন্য সব সৃষ্টি করলেন। মানুষকে কেন সৃষ্টি করলেন? মানুষকে একটাই কারণে সৃষ্টি করেছেন, নিজের ইবাদতের জন্য। হে আমার নবী, বলে দাও আমি সব দিয়েছি, আমি খালি আমার বান্দার কাছ থেকে একটা জিনিস চাই, সেটা হচ্ছে আইয়ুকুম আহসানু আমালা, ভালো আমলটা। সবাই ভালো আমল করবো, জোরে বলুন ইনশাআল্লাহ। চলুন, যারা শিক্ষিত আছেন, জ্ঞানী আছেন, তারা শুনবেন। যারা আমাদের মতো মৌলবি দিকে, ইমাম দিকে মাদ্রাসা ছাপ মনে করেন, তারা ভালো করে শুনে যান। আল্লাহ পার্থক্য দিয়েছে, আমাদের পরিচয়, ইনসানের পরিচয় আল্লাহ দিয়েছে বাপের দ্বারা, মায়ের দ্বারা নয়। আমাকে যদি জিজ্ঞেস করেন আপনি কে, আমি সর্বপ্রথম বলবো আমি মৌলভী শওকত আলী মাজাহির ছেলে। ঠিক কিনা কথা বলে? বাপের। আমি যদি এই গ্রামে কেউ কি জিজ্ঞেস করি আপনি কে, বলবে তার বাপ যদি মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে। ঠিক কিনা কথা বলে? তার মৃত বাবার নাম নিবে, আমি মৃত অমুকের ছেলে। আমার ভাই, ছাগলের ছানা হলে আপনারা কি বলেন? পাঁঠার ছানা বলেন না ছাগলের? কথা বলে না, ছাগলের। কুকুরের ছানা হলে বলেন কুকুরের। গায়ের বাচ্চা হলে কেউ ষাঁড়ের বাচ্চা বলে না, বলে গায়ের বাচ্চা। কেন? আল্লাহ জানোয়ারের পরিচয় দিয়েছে মায়ের দ্বারা, ইনসানের পরিচয় দিয়েছে বাপের দ্বারা। যে শিক্ষিতরা আমাদিকে মাদ্রাসা ছাপ মনে করছেন, যারা পশ্চিমী দুনিয়াকে ফলো করতে চাইছে যে আমরা পশ্চিমী দুনিয়াকে ফলো করব, তাদের কাছে টেকনোলজি আছে, তাদের কাছে নাসা আছে, তাদের কাছে বিজ্ঞান আছে, তাদের কাছে প্রযুক্তি আছে। এই মৌলবীদের কাছে কোরআন হাদিস ছাড়া আর কিছুই নেই। তাদেরকে বলে যাচ্ছি, অন্তরের কানটা খুলবেন, এই কানটা নয়। এই কান তো এমন কান, এদিকে ঢুকে এদিকে বেরিয়ে যায়। অনেকজন তো জলসায় আসে লুঙ্গি পরে, উঠার সময় লুঙ্গিটা ঝেড়ে দিয়ে মালগুলো এখানেই ঝেড়ে পালিয়ে যায়।
ওই মাল হবেন না। অন্তরের যে কানটা আল্লাহ দিয়েছেন সেই কানটা দিয়ে ভরেলেন। বেঈমান কাফেরদের দেশগুলো যারা পশ্চিমী দুনিয়াকে ফলো করছেন, London, America, German, Japan, Australia, Brazil, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, চাইনা, এই দেশগুলো, এরা এদের দেশে মানুষ কিসের পরিচয়ে থাকে দেন? আমরা দেখবেন ছোটবেলায় ছোটবেলায় যখন আমরা কি করতাম, খেলা করতাম, আমাদের বাপ চাচারা ইয়ার্কি মেরে বলতো, বে তোর বাপের বিয়ে দেখেছিস? বলতো না, বলতো না। এখন কিন্তু কেউ বলতে পারে না। এখন মানুষ সিরিয়াস, মানুষের মধ্যে মানবতা নাই, সবর নেই, ধৈর্য নেই, ভালোবাসা নেই, মহাব্বত নেই। ঠিক বললাম না ভুল বললাম? আগে পাড়ার ছেলেরা কি করতো, চাচির দরমা থেকে মুরগি নিয়ে খেয়ে নিত, দিয়ে বলতো চাচি তোমার একটা মুরগি খেয়েছি। আরে বলেই নিতে পারতিস, ভালো করেছিস যা, ঠিক কি না? এখন যদি মুরগি খায় মার্ডার হয়ে যাবে। যদি বলেন না হবে না, তাইলে তোমার জানা নাই। এটা মুর্শিদাবাদ জেলা না বর্ধমান? মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ জেলা, জায়গাটা কোথায় বলবো না, থানাটাও বলবো না। একটা ডিমকে কেন্দ্র করে আজ থেকে আট বছর আগেকার কথা বলছি, পেপারের হেডলাইন, একটা ডিমকে কেন্দ্র করে এগারোটা মার্ডার হয়েছে, শুধু একটা মুরগির ডিম। ও বলছে আমার মুরগির, ও বলছে আমার মুরগির, দিয়ে এগারোটা মার্ডার। ও ওকে হেসুয়া করে মেরেছে, ও ওকে হেসুয়া করে ছুটাইছে। এটা আমি বানানো গল্প বলিনি। যদি মোবাইল থাকতো আজকে রেকর্ডিং থাকতো, সেই যুগে ইউটিউব ছিল না। এটা আমি তিন বছর আগেকার খবর বলছি। মালদা জেলায় একটা বাচ্চা ছেলে গাছের আম পেড়েছে, তাকে হেসুয়া করে মুসলমান ছুটি দিয়েছে, বাচ্চাটা মার্ডার হয়ে গেল। বাচ্চা ছেলে হেসুয়া করে ঘাড়ে ছুটি দিয়েছে, বাচ্চাটা মারা গেল, গর্দনটা কেটে। কেন? একটা আমের জন্য, একটা আমকে। শুনেলেন, সেই যুগটা সেই যুগ ছিল না। আমাদের বাপদাদাদের যুগ যেটা ছিল সেটা মিল, মহব্বত, প্রেম, প্রীতি, ভালোবাসার ভ্রাতৃত্বর যুগ ছিল। যেমন উদাহরণ পাবেন, উদাহরণটা দিই, দেখবেন আগেকার যুগে অনেক মানুষের, তাতে হিন্দু হোক মুসলিম হোক, পঞ্চাশ বিঘে, একশো বিঘে, দেড়শো বিঘে জমি থাকতো, থাকতো না থাকতো না? গাদা জায়গা, বড় লোক। তাকে এসে গরিব মানুষ বলতো, বাবা মুনিব আমার জায়গা নেই, ছেলে পিলে দিকে বাস করবো, একটা ঘর করার জায়গা দাও। জায়গা নিবি? ওই পারে আমার পাঁচ কাঠাটা আছে, ওখানে করলি গা, যা ওইটা তুলি লিগা। ঠিক বললাম না ভুল বললাম? এখন তো ভাইকে, মায়ের পেটের ভাইকে এক ইঞ্চি জায়গা ছাড়ছে না। এটা হাসির কথা নয়, আমি বাস্তব বলছি, খালি পরিবর্তনটা বলছি। পৃথিবীর কিয়ামত যত কচা আসবে, মানুষ তত হিংস্র হবে, জীবজন্তু জানোয়ারে পরিবর্তন হবে। শুনেলে।